আরো হবে না মানব জনম, সময়ের দাম চিনে লও। বলুন, আরো হবে না মানব জনম, সময়ের দাম চিনে লও। হাফেজ আলেম পীর মাওলানা, নবী ছাড়া পার পাইবি না। হাফেজ আলেম পীর মাও, মনে হয় কথা বোঝেন নাই, বুঝছেন? হাফেজ আলেম গাউস কুতুব আউলিয়া দরবেশ দাঁড়িয়ালা টুপিওয়ালা মৌসলা যতওয়ালাই হই, আল্লাহ বলছে আমার নবী ছাড়া পাওয়ার পাওয়ার কোনো ক্ষমতা তোমাদের থাকবে না। আপনারা জবান খুলে বলেন, আল্লাহ যদি এই কথা বলে থাকে, আল্লাহ নিজে বলছে আখিরাতের ময়দানে আমি আল্লাহ আমার বান্দাদের জান্নাত দেব বটে, ততক্ষণ পর্যন্ত আমার আমি আল্লাহ জান্নাত দেব না ততক্ষণ পর্যন্ত আমার পয়গম্বর তোমাদের পক্ষে কথা বলবে না। আল্লাহ বলছে আমার বন্ধুর অর্ডার ছাড়া আমি আল্লাহ একটা বান্দাকে জান্নাত দেব না। আপনারা জবান খুলে বলেন, যে নবীর দয়ায়, যে নবীর ভালোবাসায়, যে নবীর কথায়, যে নবীর কথায় আখিরাতের ময়দানে জান্নাত পাওয়া যাবে, উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলুন, সেই নবীকে আমাদের ভালোবাসা দরকার আছে না নাই? এ মিয়া কথা বলতে হবে, চিল্লা বলেন আছে না নাই? হাফেজ আলেম পীর মাওলানা, নবী ছাড়া পার পাইবি না। হাফেজ আলেম পীর মাও রসুল ছাড়া পার পাইবি না। এই দুনিয়া হবে ফানা, এই দুনিয়া হবে ফানা, এই কথাতেই মন বুঝাও, আর হবে না মানব জনম, সময়ের দাম কিনে লও। টাকা পয়সা জমিদারি দিতে হবে তোমার সব সারি, টাকা পয়সা জম দিতে হবে তোমার সব সারি। একলা ঘরে রইবা পরি, একলা ঘরে রইবা পরি, এই কথা তুই মন বোঝাও, আর হবে না মানব জনম, সময়ের দাম চিনে লও। বলুন, আর হবে না মানব জনম, সময়ের দাম চিনে লও। হাতকরা জামিয়া মইনুল ইসলাম দাওরায়ে হাদিস মাদ্রাসা এতিমখানার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিলের আজকের সমাপনী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। কি সভাপতি সাহেবের সাথে কি আপনাদের লেনদেন আছে? একটু মারামারি আছে, হিংসা আছে? মানুষের কারসালটা এতই খারাপ হয়েছে, আমরা একে অপরের কেউ আমরা ভালো চাই না। রসুল বলছে যতক্ষণ পর্যন্ত এটা তোমাদের অন্তরে কায়েম না হবে, একে অপরের মঙ্গল ভালোবাসা স্থায়ী না হবে, এতক্ষণ পর্যন্ত কোনো মানুষ মুমিন হতে পারবে না। চিল্লাকন সুবহানাল্লাহ। আজকে এক বাপের চার বেটা, আর এক ভাই আর এক ভাইয়ের দিকে ভালো করে তাকাই না, কি বা করে ওই ভাই জমিনে ডুবে যায় মরে যায়, এই ব্যবস্থা আমাদের অন্তরে আছে, যার কারণে আজকে দুনিয়াতে আমরা শান্তি খুঁজে পাই না। একটু আওয়াজ থাকলে চিল্লাকন ঠিক কিনা? ভাই হাদিসগুলা ব্যাখ্যা দিতে পারবো না, সময় সংক্ষিপ্ত, আপনারা জানেন দ্বিতীয় বক্তার হাতে তত সময় পাওয়া যায় না। তো সভাপতি সাহেবের জন্য একটু মঙ্গল কামনা আদায় করার জন্য একটু আমিন করা বলার কথা বললাম। আপনাদের যেভাবে আমিনের সাইজ ওয়াইজ দেখলাম তাতে মনে হয় আগামীকাল সভাপতি মরে গেলে ভালো হয়। হ্যাঁ, তাহলে একটু বেটা সলের মতো বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ দিগার ওলামায়ে কেরাম, হযরত অত্র এলাকার দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা, অন্তরের দ্বার খুলি মাথার মনে মা শ্রদ্ধা মা বোনেরা, আমি আপনাদের মাঝে সালাম পরিবেশন করছি, মেহেরবানি করে সালামের জবাব চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব শুনে মনে হলো যে আমার উপর আপনারা অত্যন্ত রাগান্বিত, কারণ দ্বিতীয় বক্তার সাইজ বাইজ যেরকম দেখতেছেন, একটু মনে মনে ধারণা ছিল যে আজকের মাহফিলের দ্বিতীয় বক্তাটা মনে হয় একটু হাই ফাই ধরনের হবে, চেহারা ভালো হবে, মোটা সোটা হবে, চাপ দাঁড়িয়ে হবে, কিন্তু এমন একটা সাইজের বক্তা দ্বিতীয় বক্তা বানা নিয়ে আসছে, যার চাপায় দাঁড়িয়ে নেই, মোচ নাই, গায়ে গোস্ত নাই, চ্যাসিস বড় দুর্বল দুর্বল ভাব। মনে হয় আমারে দেখে আপনারা অত্যন্ত রাগ করে, আমাকে দেখে আপনারা একটু রাগ করে আমার সালামের জবাব আসতে দিয়েছেন। আসলে জবান খুলে বলেন তো, আমারে দেখে কি আপনারা রাগ করছেন? কথা বলেন, রাগ করছেন? একটা কথা বলে রাখি, চ্যাসিস যতই দুর্বল দেখেন, আমি সিরাজগঞ্জ জেলার মানুষ। আপনারা সকলে জানেন যে সারা বাংলাদেশে যতগুলো জেলা আছে, সিরাজগঞ্জ জেলার মানুষকে মানুষ একভাবে এক কায়দায় চেনে। সকল জেলার মানুষ জানে সিরাজগঞ্জ জেলার মানুষের চতুর সাইডে কমতি থাকতে পারে, একটা সাইড কমতি নাই, সেটা হলো তাদের চাপার দুর্বলতা নাই। চিল্লাকন ঠিক কিনা? আওয়াজ দা বলেন ঠিক কিনা? তাহলে সেই সিরাজগঞ্জ জেলার আমি একজন মানুষ, চতুর সাইডে কমতি পাবেন, চাপার দুর্বলতা পাবেন না। কারণ যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে, এসএসসি ভাঙার চেসিস না, আওয়াজ চলবে। কারণ ভিতর থেকে বের হবে কোরআনের আলো, কোরআনের বাণী। এই কোরআনের বাণী যারা বলে আর শোনে আর যারা বিস্তার লাভ করে, জাতি কোন জাতির সামনে মাথা নত করে না। আওয়াজ থাকলে চিল্লাকন ঠিক কিনা?
আমার সাথে কি আপনারা চাপা বেড়াতে পারবেন? হ্যাঁ, সারা রাত আমি চাপা বেড়াবো, আমার দুর্বলতা হবে না, আমার অলসতা আসবে না, একটু পরিমাণও দুর্বলতা হবে না। কারণ আল্লাহ কোরআনের আলোচনা যারা করে, কোরআনের প্রেমিক যারা, আমার বান্দা যারা, তাদের গলায় আমি আল্লাহ বিজার মালা পরাইয়া দেই। এরা জীবন দিবে, ঈমান হারা হবে না, জীবন দিবে, আল্লাহকে ছাড়বে না। আপনারা দেখেন পূর্বের যুগ থেকে না এখনো পর্যন্ত হেরে গেছে অবশ্যই বিরোধী দল, ইসলামী দল, কোরআনের প্রেমিক, এরা জীবনে হারে নাই। আল্লাহ রাসূল এটা প্রমাণ করে গেল। আসুন ওয়াজ আপনাদের শোনাতে হবে, বুঝতে হবে। সেই এক আমরা আল্লাহর বান্দা, করি না কোনো ধান্দা। আল্লাহ কয় তাদের জন্য আখিরাতের আদালত আমি রেখে দিয়েছি জান্নাত বান্দা। আপনারা জবান খুলে বলুন তো, আজকে যারা এখানে আমরা আসতে পেরেছি বা আসে এসেছি, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনারা জবান খুলে বলুন তো কার প্রেমে আসছেন? কথা বলে না, কার প্রেমে? আমি আপনাদের মাঝে জানাতে চাই, এটা হলো আল্লাহর নবীর মাদ্রাসা। এত বড় মাদ্রাসায় আপনারা উপস্থিত হয়েছেন, আর মাদ্রাসাটা হলো নবীর ঘর। আমার একটা ঘর হলো আমার বাড়ি হয়, আপনি একটা বাড়ি করলে আপনার একটা ঘর করলে আপনার বাড়ি হয়। সেখানে যদি একজন মানুষ যায় সরাসরি আপনার মেহমান হয়ে যায়। আর এই মেহমান হওয়ার কারণে আপনারা অবশ্যই তার ভাড়া দেন, মান করেন, আদর পেরে দেন, চাদর, ভালো মন্দ খাবারের ব্যবস্থা করেন আপনি। আচ্ছা বলেন তো ভাই, আপনার বাড়িতে যদি একজন মেহমান যাওয়ার পর সেরা চাদর তুলে ভালো চাদর পারিয়া দিয়া, ভালো বালিশ দিয়া, আদর যত্ন করে ভালো ভালো খাবারের ব্যবস্থা করেন, তাহলে আমার আল্লাহ ঘোষণা করলো, আমার ডাকে যারা সাড়া দেয়, নবীর ডাকে যারা সাড়া দেয়, কোরআনের ডাকে যারা সাড়া দেয়, আমি আল্লাহ ঘোষণা করলাম তারা হবে আমি আল্লাহর মেহমান। চিল্লা বলুন মারহাবা। তাহলে আজকে যারা আমরা এখানে এসেছি, বসেছি, আমরা কার মেহমান? কথা বলেন কার মেহমান? যতক্ষণ পর্যন্ত আমার বাসায় আপনি না যাবেন এতক্ষণ মেহমান আপনি হতে পারবেন না। আমি যতক্ষণ পর্যন্ত এই মাদ্রাসায় বক্তা হিসেবে না আসি এতদিন মেহমান হতে পারি নাই। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে, আমার বুঝে আসে না, এখনো রাস্তাঘাটে দোকানপাটে যারা দাঁড়িয়ে আছে, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, আপনার একটা বাড়ি হলে আপনার অহংকার হয়, আপনার বাড়িতে গেলে আপনি খুশি হন, আপনার মেহমান হয়। এই বান্দা আমরা এমনই একটা আল্লাহর ধর, আমার আল্লাহর বান্দা, আপনারা আপনাদের জানার বাকি নাই, এই ঘরটা হলো নবীর ঘর। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যাকে সারা দুনিয়া আল্লাহ বানাতো না, সেই নবীর ডাকে এখনো পর্যন্ত তারা আসেন নাই, সেই নবীর বাড়ির আগিনাই যারা এখনো পর্যন্ত আসেন নাই, আল্লাহর কোরআন থেকে আমি আপনাদের মাঝে জানাই, এখনো যারা রাস্তাঘাটে আছে ভাই, এরা হলো ইবলিসের দুলাভাই, শয়তানের দুলাভাই। চিল্লা বলুন ঠিক কিনা? কোন জ্ঞানে একজন মুসলমান হয়া আল কোরআনের আওয়াজ বাদ দিয়া রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন, আমার বুঝে আসে না ভাই, এটা চলতেছে না, আপনার আমার বুঝে আসে না। কারণ হলো আপনারা এইভাবে যখন দাঁড়িয়ে আছেন বোঝাচ্ছেন কোরআনের প্রেমিক আপনারা না। তবে আল্লাহর কসম করে বলে গেলাম, নবীর ডাকে তারা সাড়া দিল না, এটা হলো ইবলিসের নানা। আপনারা যতক্ষণ পর্যন্ত এখানে আসবেন না আপনাদের ওপর আল্লাহর লানত হবে। আমি আপনাদের অনুরোধ করছি, মেহেরবানি করে সকল কাজ পরিহার করে আল্লাহর ডাকে এবং নবীর ডাকে আপনারা সাড়া দেন। কারণ এই কবর আমরা দুনিয়ার ভিতরে চিরকাল থাকবো না, কবরের যাত্রী হব, যে কবরের মধ্যে বন্ধু হবে আমার নবী। মেহেরবানি করে আপনাদের কাছে দাবি, স্বল্প টাইমের মধ্যে রাস্তাঘাট ছেড়ে দে, দোকান পাট ছেড়ে দে। দোকানওয়ালা ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার বেচা কেনা এতক্ষণ পর্যন্ত যা করেছেন ভালো, এখন যদি আপনাদের দোকানের সামনে আজকের মাহফিলের শ্রোতাবিন্দুকে আটকা ধরে রাখেন, আমি বলতে চাই আপনার নামের মুসলমানের নামে কলঙ্ক আপনার জবান থেকে বের করা উচিত। দরকার নাই, আপনারা সকলেই মাহফিলে গিয়ে বসুন। এতটুকু কথা যদি আপনার জবান থেকে বের না হয় তাহলে আজকে আমরা যারা এখানে বসে আছি আল্লাহর বান্দা হয়ে, আমরা আল্লাহর মেহমান হয়ে কিছু যুবদল কসরি দোকানের পাট দোকানপাট সামনে আমরা পাঠিয়ে দেব, আপনার সৈনিক হিসেবে তারা যাবে। এই দোকানপাটে গিয়ে যদি এই মাহফিলের শ্রোতাবিন্দুকে আপনার দোকানের সামনে দাঁড় করা দেখা দেখা যায়, তাহলে আমরা কোরআনের স্বার্থে আল্লাহর বন্ধু হয়ে আমরা দোকানপাট বন্ধ করতে বাধ্য। এই আল্লাহু আকবার ধ্বনি তোমাদের জবানে থাকবে এতদিন পর্যন্ত আমি আল্লাহ কিয়ামত ঘটাবো না। সুবহানাল্লাহ কোন। তাহলে এই আল্লাহু আকবার ধ্বনির দাম আছে না নাই? যদি শব্দটা ছোট, এর গভীরতা ওইট ওজন কত বিশাল, যতদিন থাকবে ততদিন পৃথিবী ভাঙবে না, তাহলে আর ওইট কত বড়। আসুন আমরা আলোচনার মধ্যে যাচ্ছি, একটু দয়া করে তাকবীর আওয়াজ চাচ্ছি। সিরাজগঞ্জ জেলার এক চাপা আর আপনাদের এই ঢাকা শহরের, অর্থাৎ ঢাকা জেলার, এটা তো ঢাকা জেলাই না, হ্যাঁ, এই জেলার হাজারো শ্রোতা চাপা প্রমাণ হবে সিরাজগঞ্জ জেলার চাপার ধার বেশি, ঢাকা জেলার চাপার ধার বেশি ইনশাআল্লাহ। প্রমাণ হবে তাকবীরের মাধ্যম দিয়ে। পিছনের ভাইরা একটু আওয়াজ দিয়ে, কণ্ঠ অবশ্যই আওয়াজ যত বেশি দিবেন আল্লাহ আমার খুশি হবে। খালি হাট বাজারে গিয়া যুবকেরা সিঁড়িপুরিয়া ট্যাবলেট কেনার জন্য ঘুরো না, সিঁড়িপুরিয়া ট্যাবলেট তোমার শক্তি বাড়াতে পারে না, শক্তি বৃদ্ধি করতে পারে একটাই ধ্বনি দেয়া, সেটা হলো আল্লাহু আকবার। চিল্লাখন ঠিক কিনা? আসুন সে ব্যাপারে আমি আপনাদের মাঝে আলোচনা করব, তবে তাকবীরটা আওয়াজ ধরে দিলে আমি খুশি হব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। উনত্রিশ জন মানুষ তাকবীর আওয়াজ দেয় নাই। কয়জন? কথা বলেন কয়জন? কয়জন? আল্লাহর নামে যারা ফাঁকি দেয় এদের মতো বাটপার হয় না। আমি সূরা ইয়াসিন দেখে দেখে এই উনত্রিশ জন ব্যক্তির নামগুলো ঘোষণা করতে যাচ্ছি, আপনাদের অনুমতি লাগবে। এটা হলো আল্লাহর নবীর ঘর। আপনারা যারা এসেছেন, আল্লাহর নবীর ঘর মানে আল্লাহ, আল্লাহর নবী হলো ইমানদারের প্রধানমন্ত্রী, ওনার ঘর আমরা সংসদ ঘর মনে করছি। যারা সংসদ ঘরে যায় তারা হলো এমপি, আর যারা চেয়ারে বসে অবশ্যই মাননীয় স্পিকার বসে সেই এই সংসদ চালায়। আজকে এখানে যারা বসে আছেন তারা হলেন সকলেই এমপি, আর ব্যক্তি একটি ঘন্টার জন্য আমি হলাম মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার হয়ে বিল উত্থাপন করছি এই সংসদে। যারা যারা আল্লাহু আকবার বলে নাই তাদের নামটা সূরা ইয়াসিন দেখে দেখে ঘোষণা করা হবে। এ প্রস্তাবে যারা রাজি আছেন তারা হ্যাঁ বলুন।
হ্যাঁ ধীরে হলে মাননীয় স্পিকার বলে আমার মনে হয় না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, অতএব বিলটি বাতিল ঘোষণা করা হলো। তো আমি মনে করছি হ্যাঁ ধীরে হয়েছে, জন্য বিলটি বাতিল ঘোষণা করে আবার বিলটি উত্থাপন করছে এই সংসদে। যারা যারা আল্লাহু আকবার বলে নাই তাদের নামটা সূরা ইয়াসিন দেখে দেখে ঘোষণা করা হবে। এ প্রস্তাবে যারা রাজি আছেন তারা হ্যাঁ বলুন। আমার মনে হয় হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, অতএব বিলটি পাশ করে তাদের নামটা আমি ঘোষণা করছি। কি ভাই বলবো কি? উনত্রিশ জন মানুষ নাম বলে নাই। কেন বললো না? তোমার চাপা তো তোমার না, আল্লাহর। এই আল্লাহর দেওয়া চাপে দিয়ে আল্লাহর নাম বলো না, বাটপারি সব জায়গায় চলে না। যেরকম ঠিক কি না? আমি নামগুলো বলি, কি ভাই বলবো কি? কিন্তু যারা বলে নাই তারা বলতো তো হুজুর এমনি ওয়াজ শুনবার আসি না, প্রথমে যদি আমাদের ব্যাজ্জিত করেন ওয়াজও চাই না দোয়াও চাই না, বাড়ি বিলে যাবো। তো যাই হোক, প্রথমে আর ব্যাজ্জিত করলাম না, আর একটা বার সুযোগ দেওয়া তো লাগবে, কি কর লাগবে না? আর একটা বার সুযোগ দিচ্ছি, মেহেরবানি করে একটা তাকবীর দিবেন। যারা বলেন নাই একসাথে একযোগে আর একবার ইনশাআল্লাহ জোরো হবে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলুন আমিন। একটু মেহেরবানি করে আমি কোরআন হাতে নিয়ে আমি জানতে চাচ্ছি কিতাবটার নাম কি? হ্যাঁ, ভয় পাইতেছেন? এটা আওয়াজ বলেন কি নাম? কোরআনের দাম আছে না নাই? আল্লাহ কয় এই কোরআন এমন একটা কিতাব, যারা কোরআনের কোরআনকে দেখে, কোরআনের দিকে আগায়, যা কোরআনকে ভালোবাসে, আল্লাহ বলছেন তারা আমার বন্ধু হয়। আর কোরআনের দিকে যারা আগায় তারা জান্নাতের মেহমান হয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের দিকে যারা তাকাবে তারা আল্লাহ বলছে তারা আমার বন্ধু হবে, কোরআনের দিকে তাকা যারা আগাবে তারা জান্নাতের মেহমান হবে। আমি তিরিশটা সেকেন্ড দিচ্ছি, সবাই কোরআন দিকে তাকান। এক ইঞ্চি হলে সামনের দিকে যারা আগাবেন তারা জান্নাতের মেহমান হবেন, যারা আগাবেন না কোরআনের দুশমন, আল্লাহর দুশমন, নবীর দুশমন। আল্লাহ তুমি দেখো কারা কারা আগায় না, পিছনে জায়গা করে দিতে হবে। এক ইঞ্চি হলেও আগাবেন। আল্লাহ তুমি দেখো কারা কারা আগায় না, এরাই হলো কোরআনের দুশমন। একটু আগান। মা বোনদের যদি জায়গা না হয় তাহলে আপনারা একটু আগাবেন। মায়েরা তোমরা যদি একজন আগায় বসো তাহলে ফাতেমা জোহরা আখিরাতের ময়দানে তোমার আগারে আগায়া জান্নাত দিবে। মায়ের একটু আগাও, তাড়াতাড়ি করে আগান। ভাই সবাই আগান, পিছনে জায়গা করে দেন। মেহেরবানি করে আল্লাহ তুমি সকলকে কবুল করেন। একটু জিকির করেন লা ইলাহা।
বাবারে কলেমার দিন কেউ কয় লা ইলাহা ইল্লাল্লাহ, কারো জবান দিয়ে কলেমা বের হয় না। এর মানে হলো কলেমার প্রতি প্রেম, ভালোবাসা, মায়া, মহাব্বত নাই। আমরা আমরা আইয়ুব বাচ্চুর গান গাই, ইবলে তারপরে শিল্পী মমতাজের গান গাই, আইয়ুব বাচ্চুর গান গাই, কত গান আমাদের পেটে আর মুখে আছে। আপনারা জবান খুলে বলেন তো ভাই, এই গান দেখি আখিরাতের আদালতে মুক্তি পাওয়া যাবে? কথা কন না কে যাবে? আজকে আমি আপনাদের মাঝে দেব যে গানটা দিয়ে দুনিয়া আপনার অবশ্যই কামিয়াবি হবে, যে গানটা দিয়ে আপনার জীবন গঠন করলে আখিরাতের ময়দানে আপনারা জান্নাত পাবেন। বড় দুঃখ লাগে রে ভাই, বাংলার জমিনের মধ্যে এই গানটা আমাদের জবানের মধ্যে নাই। আমি অবশ্যই আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে আমি চান্দাই কোনো একটা মাহফিলে যাইতেছিলাম, রাস্তার মধ্যে একটা যুবক মুখের মধ্যে একটা গান পরিবেশন করলো। কথাটা হয়তো প্রথমে আপনাদের মাঝে বলবো, বড় আফসোস লাগে রে ভাই, যে সনদ আমাদের মাঝে আল্লাহর নবী দিয়া গেল, এই সনদটা আমাদের জবানে নাই। বিশ্ব নবী বলে গেল, এই সনদ যদি কোনো বান্দার মুখের মধ্যে থাকে আর আমার উম্মতের মধ্যে একবার বলে, আমার নবী বলে গেল তামাম জিন্দেগীর গুনাহগুলো আল্লাহ মাফ করে জান্নাতের মেহমান বানায়া দেয়। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? অথচ এই গানগুলো আমাদের জবানে নাই। সেদিন দেখি একটা যুবক গাইতেছে, আমি আপনাদের মাঝে বলি, দেখেন তো কিরকম হয়। যেখানে অন্যায় সেখানে আমাদের প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানে রাসূল আগা গিয়া অন্যায় বাতিল করে তেষট্টি বছর পর্যন্ত আল্লাহ নবী মেহনত করে গেল। আর বিদায়ের কালে আমার নবী বলে গেল, পৃথিবীর মধ্যে যতদিন পর্যন্ত আল্লাহ পৃথিবী রাখবে, আমি নবী বলে গেলাম উম্মতের দল, কিয়ামত পর্যন্ত তোমাদের আমার আমি নবীর দায়িত্ব দিয়া গেলাম, অন্যায় বাতিল করে হক লাগাতে হবে তোমাদের, চিল্লা কন্যা ঠিক কিনা? আমি সেদিন একটা যুবকের মুখে শুনলাম, উনি বলতেছে, আমি যাব না যাব না যত মনে করি, আমি যাব না যাব না যত মনে করি, আমায় বাতাসে টাইনা নেয় বিয়ান বাড়ি, আমায় বাতাসে টাইনা নেয় বিয়ান বাড়ি। ইচ্ছা করে চাপা যেতে সর মারি, আগা যায় যা দেখি নাই মুখে দাড়ি, খাই সিগারেট আর বিড়ি। আল্লাহ কয় তোর হবে না আখিরাতের ময়দানে জান্নাতে বাড়ি, আর পাবে না হুরার নারী। আপনারা জবান খুলে বলেন তো, অন্যায় বাতিল করে আমরা হক কথা ধরি। আল্লাহ কয় তোমারে বানা দেব দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ও আমি আল্লাহর ওলি, আখিরাতের ময়দানে আমি আল্লাহ দিয়ে দেব জান্নাতের মধ্যে বাড়ি। আর তোমার পা হাত পা
হলো জান্নাতি হুরার নারী। এর যুবক ভাই, পৃথিবীর মধ্যে কোন কথা বললে আখিরাতের ময়দানে আমরা মুক্তি পাবো, এই কথাটা বাতিল করে আমি আপনাদের মাঝে আজকে দিয়ে যাব। কোরআন দিয়া বলে গেলাম, আগামীকাল রাস্তার মধ্যে গাবেন আর যাবেন, আল্লাহর কসম আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকবে, ঈমান বাড়বে, আপনার আমলে আল্লাহ তাআলা নেক দিবে, আখিরাতের ময়দানে আমার আল্লাহ জান্নাত দিবে। এটা আমি নকল করেছি, আপনারা বলেন, এবার মুখস্থ করুন। আমি বলছি,
আমি যাব না যাব না যত মনে করি, আমি যাব না যাব না যত মনে করি, আমায়
আজরাইল টাইনা নেয় কবরের বাড়ি, আজরাইল টাইনা নেয় কবরের বাড়ি।
আমায়
একটু জোরে বলা যাবে
যাবে কি ঠিক কিনা আমার মরণ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, চলে যাবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, সহ সভাপতি সাহেব অত্যন্ত ভালো, পঞ্চাশ হাজার টাকা প্রথমে আমি দান পাইছি, আপনারা খুশি না বেজার? কে ভাই সাইডখানি কথা নাকি পঞ্চাশ হাজার টাকা খুশি? একটু
জোরে বলেন খুশি না বেজার?
আমার দাবি সভাপতি সাহেবের কাছে, আল্লাহ অনেক টাকা মাল ধন দিয়েছে, অত্যন্ত একজন ভালো মানুষ। এই মাদ্রাসার ছাত্ররা নামাজ পড়বে, সেখানে মসজিদ ঘর উত্তোলন করা হবে, যে সেজদার মাধ্যমে কিয়ামত পর্যন্ত আল্লাহ বান্দাদের ইজ্জত যে সাজদার মাধ্যমে জান্নাত পাওয়া যায়।
বাড়ায়,
আমি সভাপতি সাহেবকে ছেড়ে দেবো, চলে যাবে অফিসে, কিন্তু আমার পক্ষ থেকে আমি একটা বিল উত্থাপন ওই মসজিদ ঘর নির্মাণ কাজের জন্য আমি পঞ্চাশ ব্যাগ সিমেন্টের দাবি স্থাপন হবে, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে, কিয়ামত পর্যন্ত বাচ্চাগুলো
করছি, করব, নামাজ পড়বে, আল্লাহর কসম
যত ছেলেরা নামাজ পড়বে, আল্লাহর কসম প্রত্যেকটা মানুষের নেক আমল
তার কবরে আল্লাহ পৌঁছাতে থাকবে।
আপনারা জবান খুলে বলেন
তো সভাপতি সাহেব যদি পঞ্চাশ ব্যাগ সিমেন্ট এই মসজিদের জন্য নির্মাণ কাজে বাকি রেখে দেয়, তাহলে আপনারা খুশি না বেজার? নারে তাকবীর, নারায়ে তাকবীর,
আলহামদুলিল্লাহ,
মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা।
আল্লাহ তোমার আদালতে আমার দোয়া আবার এবং সকলের দোয়া, যে মসজিদ ঘরের মধ্যে বাচ্চারা নামাজ পড়বে, ওলামায়ে কেরাম নামাজ পড়বে, ওখানে আবার কোরআন শরীফ তেলাওয়াত করা হয়। দেখবেন বড় বড় মাদ্রাসা মসজিদ থাকলে হেফজখানার ছাত্র অবসর টাইমে অপার ডিউটির সময় যা কোরআন
তেলাওয়াত করে। এরা সোনার ভাই
এমন একটা ঘরের মধ্যে সভাপতি সাহেব পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ ব্যাগ সিমেন্ট আল্লাহ তোমার আদালতে আমরা দোয়া ওই ব্যক্তিকে তোমার আদালতে কবুল আর মঞ্জুর হায়াতের জিন্দেগি বাড়া দাও, গোটা জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ এ দরদি আল্লাহ, বংশের দিকে যতগুলো মানুষ কবরের মধ্যে ঘুমিয়ে আছে, প্রত্যেকের কবর আযাব তুমি কিয়ামত পর্যন্ত আযাব
দিয়ে গেল, করি করে নাও, করে দাও। দিয়ে দাও। একটু জোরে জোরে বলা যাবে কি আমিন? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। লা ইলাহা।
মুসলমান ভাইরা আমার, এই যে কলেমার টানার আওয়াজ দেখে আমার মনে কষ্ট হয়, এত কথা আমি আপনাদের মাঝে বলতে পারবো না। আচ্ছা বলেন তো ভাই, কলেমা ছাড়া কি টুপির দাম আছে? কলেমা ছাড়া দাড়ির দাম আছে? কলেমা ছাড়া নামাজের দাম আছে? আল্লাহর কসম করে বলি, আমি আপনাদের মাঝে জানাতে চাই, যেহেতু আখিরি জামানার পয়গম্বর আমাদের নবী, আল্লাহর বান্দা, আমরা আল্লাহ কয় বান্দা শোনো, যতক্ষণ পর্যন্ত তোমরা কলেমা পড়বা না এতক্ষণ পর্যন্ত তোমার টুপির দাম নাই, জুব্বার দাম নাই, তারপরে নামাজের দাম নাই। আল্লাহর
কসম,
আল্লাহ কয় বান্দা, যখনই তোমরা কলেমা পড়ে নিলা, আমি আল্লাহ তোমাদের জন্য একটা ধর্ম দিয়া দিলাম,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার।
আচ্ছা জবান করে বলেন তো ভাই, কলেমা ছাড়া কি ইসলাম পাওয়া যায়? কথা কন যায়? নবী সম্পর্কে আলোচনা আপনাদের একটু বুঝতে হবে। তাহলে কলেমা যারা পড়ব তাদের ধর্মের নাম হবে ইসলাম। আল্লাহ কয় বান্দা, ইসলাম মানে শান্তি, এ ধর্মের মধ্যে শান্তি আছে। আচ্ছা জবান খুলে বলেন তো ভাই, ইসলাম পাওয়ার পর আল্লাহ তাআলা ডাক কয় বান্দা, তোমার একটা সনদ হয়ে গেল, তোমার একটা সার্টিফিকেট হয়ে গেল, ওই বান্দার নাম আমি পরে দিলাম, জানায় দিলাম মুসলমান।
জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা?
আজকে আমরা দেখি কলেমা ছাড়া মুসলমান হওয়া যায় না। আচ্ছা জবান খুলে বলেন, মুসলমান যখন হয়ে গেলাম, আল্লাহ কয় বান্দা তোমাদের সার্টিফিকেট হয়ে গেল মুসলমান, আমি আল্লাহ বলে দিলাম তোমাদের জান্নাতে যাওয়ার জন্য হাতে দিয়ে দিলাম আল কোরআন। আচ্ছা বলেন তো ভাই, কোরআনের দাম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এগুলো যদি বোঝাতে যাই অনেক সময় লাগবে। আল্লাহ কয় বান্দা কোরআন দিয়ে দিলাম মুসলমানের জন্য, যখন তখন আমার বান্দা কোরআন শরীফ হাতের মধ্যে নিয়ে ঘুরবে আর
পড়বে। এটা যুবক ভাই,
এই মাদ্রাসার মধ্যে কি ব্যাপার, কোন আলোচনাটা হয়, কোন কিতাব পড়ানো হয় আমি আপনাদের মাঝে বলবো এই মাদ্রাসার মধ্যে সবক হয় আলিফ বা তা সা, কোরআন শরীফের আওয়াজ আপনাদের যদি কোরআন শরীফ যদি না তো কাছে নিয়ে বলা যাবে না।
ইনশাআল্লাহ। হয়, জানার বাকি নাই। মুসলমান ভাইরা আমার, এই কোরআনের এত দাম,
আল্লাহ কয় বান্দা, যখন তোমরা মুসলমান হওয়ার পর কোরআন শরীফ ধইরা বসবে, আমি আল্লাহ বলে দিলাম আমি সুন্দর করে যা বসবো, আর বসানোর পর আমার বান্দার চেহারার দিকে তাকাবো।
ওই বান্দার কাছে
বান্দা যখন বলবে, পড়া শুরু করবে, আল্লাহ তাআলা ডাক কয় বান্দা, যখন তোমরা পড়তে বসো আমি আল্লাহ তোমার পাশে বৈশা তোমার জবাব দেই, কথা বলি, মারহাবা কর। আল্লাহর সাথে যদি কথা বলতে হয় কোরআনের মাধ্যম দিয়ে বলা লাগবে। আল্লাহ কয় বান্দা, কোরআন যখন তোমরা ধরে বসবা তখন আমি আল্লাহ তোমাদের কাছে যা বসি
প্রত্যেকটা কথার জবাব দেই,
আমি আল্লাহ তোমাদের মাঝে বিনয় করি, আদর করে করে কথাগুলো বলি। বান্দা, যতক্ষণ পর্যন্ত কোরআন শরীফ তেলাওয়াত করো এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার জবাব দিই, আর প্রতিটি
হরফের বিনিময়ে দশটা করে নেকি দেই। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
একই কোরআন আমরা যদি পড়ি, আল্লাহ আমাদের কাছে আসে, বসে, কোরআন
শরীফ শোনে এবং উত্তর দেয়।
আচ্ছা জবান খুলে বলেন তো ভাই, একটা হিন্দু যদি কোরআন শরীফ ধরে বসে পড়তে, আপনারা বলেন তো আল্লাহ কি তার কাছে যাবে?
কথা কন না কে যাবে? আল্লাহ তার কাছে যাবে না, বসবে না। তাহলে বোঝা গেল তাদের কাম নাই। তারা কোরআন শরীফ ধরে বসলেও আল্লাহ যায় না, তারা নামাজ পড়লেও আল্লাহ যায় না, টুপি মাথায় দিলে আল্লাহ তার পছন্দ।